শিখণ্ডী, মধুবনীর লেখা শিখণ্ডী, মধুবনী চ্যাটার্জি। কুরুক্ষেত্রের রণাঙ্গনের দশম দিনে ভীষ্ম পিতামহ অর্জুনের তীরে বিদ্ধ হলেন। অর্জুনকে ঢালের মতো ঢেকে নিয়ে যিনি ভীষ্মের ভয়ঙ্কর আগ্রাসনের সামনে বুক পেতে দাঁড়িয়েছিলেন, তিনি শিখণ্ডী, দ্রুপদ কন্যা শিখণ্ডিনী, যিনি কন্যা জন্ম নিয়েও পরবর্তীকালে মহাদেবের বরকে সত্য করে পুরুষ লিঙ্গ ধারণ করে শিখণ্ডী হয়ে ওঠেন। ভীষ্ম জানতেন কাশী রাজকন্যা অম্বাই এই শিখণ্ডী। অগ্নিতে প্রবেশের আগে যে কন্যা মহেশ্বরের কাছে নিজের প্রতিশোধ স্পৃহা চরিতার্থে ভীষ্মের হত্যার কারণ হওয়ার বর প্রার্থনা করেছিলেন, এই বর যে মিথ্যা হওয়ার নয় তা তিনি জানতেন। এই পুরুষ দেহধারী শিখণ্ডিনীর সামনে তাই তিনি তার অস্ত্র নামিয়ে রাখলেন। ধর্মযুদ্ধের দশম দিনে নিরস্ত্র ভীষ্ম পিতামহ অর্জুনের তীরে বিদ্ধ হলেন। পিতৃগৃহে থাকাকালীন দ্রৌপদী জেনেছিলেন শিখণ্ডিনী নামে তার এক জ্যেষ্ঠা ভগিনী আছে। আশ্চর্যভাবে এই নারী তার নিজের নারীত্বকে চিরকাল উপেক্ষা করে এসেছে। তাতে সায় ছিল রাজা দ্রুপদ এবং শিখণ্ডিনী মাতা রাজমহিষীর। এখানেও সেই মহাদেবের বর, অপুত্রক রাজা পাবেন স্ত্রী পুরুষ সন্তান। শিখণ্ডিনী জন্ম নিয়ে শিখণ্ডী বেড়ে উঠলেন। যুদ্ধবিদ্যা, অস্ত্রচালনা, অশ্বারোহণ সবেতেই পারদর্শী। দ্রৌপদী অবাক হয়ে দূর থেকে দেখতেন আর মুগ্ধ হতেন। ভাবতেন এই পুরুষরূপী নারীর জন্মের কোনো গূঢ় রহস্য আছে, ভয়ানক কোনো রহস্য। তাকে ঘিরে থাকে এক অগ্নিপ্রভা, যাকে দেখা যায় না, শুধু তার তাপ অনুভব করা যায়। দ্রৌপদী অপেক্ষায় রইলেন শিখণ্ডীকে কাছে পাওয়ার। সময় এলো, সে বড় বিচিত্র সময়। শিখণ্ডী এলেন তার কনিষ্ঠা ভগিনীর কাছে। তার জন্মবৃত্তান্ত বড় বিচিত্র।
সন্ধ্যা নেমেছে, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ দ্রৌপদীর কক্ষে প্রদীপের আলোয় একটি ছায়া পড়ল। দ্রৌপদী ফিরে তাকালেন প্রবেশ পথের দিকে। দেখলেন ব্যগ্র ভঙ্গিতে এগিয়ে আসছেন একজন পুরুষ। তাম্রবর্ণ সুগঠিত দেহ, উন্মুক্ত বক্ষ, বলিষ্ঠ পেশি, ক্ষীণ কটি, আজানুলম্বিত বাহু আর কাঁধ অব্দি অবাধ্য কুঞ্চিত কেশ। বাঁ হাতে কঠিন মুষ্টিবদ্ধ এক বিশাল ধনুক, আয়ত দীঘল চোখ, নারীত্বের চিহ্ন বলতে চোখের তারায় এক কোমল দৃষ্টি, যা দ্রবীভূত হয়ে উঠল শিখণ্ডীকে দেখে। দ্রৌপদী এগিয়ে এসে দাঁড়ালেন শিখণ্ডীর সামনে অবাক দৃষ্টি মেলে। শিখণ্ডী দ্রৌপদীর মাথায় হাত রাখলেন পরম স্নেহে। তার আঙুলগুলি কোমল, রাঙা। দ্রৌপদী অনুভব করলেন নারী স্পর্শ। মুখোমুখি দাঁড়ালেন দুই নারী, অগ্নি যাদের জন্ম ও মৃত্যুর কারণ। অস্ফুট স্বরে দ্রৌপদী বললেন, আমি আপনারই অপেক্ষায় ছিলাম জ্যেষ্ঠ, কিন্তু এই রূপে আপনাকে দেখতে পাব এমনটা ভাবতেও পারিনি। শিখণ্ডী ধীর স্বরে বললেন, আমিও তোমার অপেক্ষায় ছিলাম শুভে। আমি নিজের অতীত জানি আর তোমার ভবিষ্যৎ। আমার এই পুরুষ দেহের দুই প্রান্তে দুই নারীকে প্রত্যক্ষ করেছি আমি, আর শুনেছি সেই শপথ, ভয়ঙ্কর সেই শপথ, প্রতিশোধের শপথ, যা রাজকন্যা অম্বার উচ্চারণ থেকে উদ্গত হয়ে ভয়ানক লাভাস্রোতের মতো নেমে এসে এগিয়ে চলেছে তোমার দিকে। দ্রৌপদী অবাক হয়ে তাকিয়ে রইলেন শিখণ্ডীর মুখের দিকে। কি বললেন কিচ্ছুটি বোঝা গেল না যে। অম্বা কে জ্যেষ্ঠা? কাশীর তিন রাজকন্যাকে ভীষ্ম তুলে নিয়ে গিয়েছিলেন বিচিত্র বীর্যের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন বলে। অম্বা, অম্বিকা আর অম্বালিকার মধ্যে রাজকন্যা অম্বা শল্য রাজকে নিজের হৃদয় দিয়ে স্বামী হিসাবে মনে মনে বরণ করে নিয়েছিলেন। বিচিত্র বীর্যের কাছে একথা ব্যক্ত করায় বিচিত্র বীর্য তাকে বিবাহ করতে অসম্মত হন। তৎক্ষণাৎ ভীষ্ম অম্বাকে ফিরিয়ে নিয়ে গেলেন। তার প্রণয়ী শল্যরাজ তাকে প্রত্যাখ্যান করলেন ভীষ্মের স্পর্শে অশুচি মনে করে। আহত অপমানিত অম্বা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ভীষ্মকে বিবাহের অনুরোধ জানালেন।
ভীষ্ম বললেন তিনি ব্রহ্মচর্য পালনে প্রতিজ্ঞাবদ্ধ। ক্রোধে উন্মত্ত অম্বা অগ্নিতে প্রাণ দেওয়ার আগে শপথ নেন যে ভীষ্ম তার জীবন শেষ করে দিল, তার মৃত্যুর কারণ হতে আবার জন্ম নেবেন তিনি। শিখণ্ডী স্তব্ধ হলেন। এক সুতীব্র নৈশব্দ ঘিরে ধরল তাদের দুজনকে। দ্রৌপদী অস্ফুটে বললেন, তারপর জ্যেষ্ঠা? দেখলেন শিখণ্ডীর মুখ আরক্ত হয়ে উঠেছে, কপালের শিরা ফুলে উঠে ভাগ্যচক্রের আঁকা বাঁকা পথ কেটেছে, আয়ত চোখ দুটি টল টল করছে যন্ত্রণায়। দ্রৌপদী শিখণ্ডীর হাতখানি ধরলেন। শিখণ্ডীর দেহ উত্তপ্ত, আঙুলগুলি ঘর্মাক্ত। ধীরে ধীরে ফিরে যেতে যেতে হঠাৎ ফিরে চাইলেন তিনি। যাজ্ঞসেনী, স্নেহের ভগিনী আমার, অম্বার প্রতিশোধ এই শিখণ্ডী চরিতার্থ করবে যে যুদ্ধভূমিতে, তার ভূমিকা রচনা করবে তুমি। তোমার ভবিষ্যৎ দিয়ে, তোমার জীবন দিয়ে। এসো শুভে, আমার সাথে উচ্চারণ করো সেই মহামন্ত্র যা তোমার, আমার, আমাদের জীবনের অমোঘ সত্য হয়ে আজীবনকাল ধ্রুব তারার মতো জ্বলবে। দ্রৌপদী, শিখণ্ডী, অম্বা একসঙ্গে উচ্চারণ করলেন, আমার প্রথম পরিচয় আমি নারী, আমার শেষ পরিচয় আমি নারী। এই পরিচয়ই আমার শক্তির বীজ মন্ত্র। উন্নত স্তন, গভীর নাভিপদ্ম আমার দেহ নয়। উজ্জ্বল গৌরাঙ্গী বা ঘন কৃষ্ণ ত্বক আমার বর্ণ নয়। আমি স্থূল নই, কৃশা নই, অন্ধকারে নই, রাজন্যা নই, পতিতা নই। আমাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভাসানো যায় না, লজ্জা হরণ করা যায় না, হত্যা করা যায় না। আমার বিনাশ অসম্ভব। আমি স্বপ্ন, আমি আশা, আমি সমস্ত জগতের শস্য। আমার গর্ভে জগৎ সৃষ্টি হয়, আর তাই তার প্রথম অধিকার আমার। যতদিন আমি এই সত্য বিস্মৃত, ততদিন তোমরা আমার দেহকে হত্যা করবে, কিন্তু আমার অন্তরকে নিঃশেষ করতে পারবে না।
যেদিন আমি জেগে উঠব, কোটি কোটি অজনিম ভূতা জেগে উঠবে ব্রহ্মাণ্ড অধিকারে। লেখা হবে শত শত মহাকাব্য, যার অগ্রভাগে উদ্যত ধনুর্বাণ নিয়ে শিখণ্ডী, পুরুষরূপী ভয়াল যুদ্ধবাজ নারী, আর যার মধ্যভাগে থাকবে অগ্নিবর্ণা, অগ্নিলোচনা, মুক্তকেশী দ্রৌপদী, মূক বধির অন্ধ সমাজের সামনে সুতীব্র এক প্রশ্নচিহ্ন হয়ে। এই উচ্চারণ বজ্রবিদ্যুতের মতো ঝলসে উঠে ফেটে উঠল শিখণ্ডী আর যাজ্ঞসেনীর মধ্যভাগে। একজন তার অর্থ জানেন আর অন্যজন তখনও জানেন না। দুই আশ্চর্য নারী তাদের মিলন শেষে ফিরে গেলেন নিজেদের পথে। শিখণ্ডী ভীষ্ম হত্যার কারণ হয়ে অম্বার প্রতিশোধ চরিতার্থে, আর যাজ্ঞসেনী মহাভারতের এক এবং অদ্বিতীয়া দ্রৌপদী হতে। নমস্কার।